Alam Tech and Shots আপনাকে স্বাগতম। পাসপোর্ট করতে গেলে আপনাকে জানতে হবে পাসপোর্ট করতে কি কি ডকুমেন্ট লাগে, এগুলো নিয়ে কি করবেন, কোথায় যাবেন, বিস্তারিত নিয়ে আমার আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। প্রথমে আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। যদি আপনার বয়স আঠারো বছরের কম হয় সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের অনলাইন কপি দিয়ে পাসপোর্ট করতে পারবেন। আবার অনেকে আছেন বয়স আঠারো বা বিশ কিন্তু এনআইডি হয়নি, তারাও জন্ম নিবন্ধনের অনলাইন কপি দিয়ে পাসপোর্ট করতে পারবেন। এরপর দুই নাম্বার লাগবে আপনার বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি। তিন নম্বরে লাগবে আপনার নাগরিকত্ব সনদপত্র। এটি আপনার ইউনিয়ন পরিষদ অথবা কমিশনারের কার্যালয়ে পেয়ে যাবেন। চার নম্বরে লাগবে আপনার পেশার প্রমাণপত্র, অর্থাৎ আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সে প্রতিষ্ঠানের একটি প্রত্যয়নপত্র। আর যদি ব্যবসায়ী হন তাহলে ট্রেড লাইসেন্সের ফটোকপি দিতে হবে। আর যদি আপনি স্টুডেন্ট হন তাহলে আপনার স্টুডেন্ট আইডি এর ফটোকপি দিতে হবে অথবা আপনার শিক্ষা প্রতিষ্ঠানের একটি প্রত্যয়নপত্র দিতে হবে, সাথে আপনার সর্বশেষ পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে। আপনি যদি কৃষক হন তাহলে আপনার জমিন জমির পসরা জমা দিতে হবে। আপনি যদি বেকার হন তাহলে আপনার ইউনিয়ন পরিষদ থেকে একটি বেকারত্ব সার্টিফিকেট নিয়ে জমা দিবেন। পাঁচ নম্বরে আপনার যদি আগেই পাসপোর্ট থাকে তাহলে সেই পাসপোর্টের ফটোকপি সহ মূল কপি জমা দিতে হবে। ছয় নম্বরে লাগবে আপনার ঠিকানার প্রমাণপত্র। ঠিকানার প্রমাণপত্র হিসেবে আপনার বাড়ির বিদ্যুৎ বিলের ফটোকপি অথবা পানি বিলের একটি ফটোকপি দিতে পারেন। এরপর আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার বিবাহের কাবিননামা ফটোকপি অথবা বিবাহের রেজিস্ট্রি কপি জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি পাসপোর্ট অনলাইন করবেন। পাসপোর্ট অনলাইন করলে আপনি পাবেন একটি ই পাসপোর্ট আবেদন ফর্ম, সাথে পাবেন একটি অ্যাপ্লিকেশন সামারি, যেখানে দেওয়া থাকবে আপনার পাসপোর্ট করতে কত টাকা লাগবে। সেই পরিমাণ টাকা আপনি ব্যাংকে এ চালানের মাধ্যমে জমা দেবেন। অনলাইনে এ চালান পেয়ে যাবেন অথবা আপনি কম্পিউটারের দোকান থেকে নিতে পারেন। ব্যাংকে টাকা জমা দেওয়ার পরে ব্যাংক থেকে আপনাকে একটি জমাদান রসিদ দেওয়া হবে। সেই রসিদ আপনার অন্যান্য সকল কাগজপত্রের সাথে অ্যাড করবেন। এরপর নির্দিষ্ট তারিখে চলে যাবেন পাসপোর্ট অফিসে। সেখান থেকে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে ও ছবি তোলা হবে। এরপর আপনাকে একটি পাসপোর্ট ডেলিভারি স্লিপ দেওয়া হবে। পাসপোর্ট ডেলিভারি স্লিপে নির্দিষ্ট ডেট দেওয়া থাকবে। এই ডেটের মধ্যে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে এবং আপনার পাসপোর্টটি ডেলিভারি সম্পন্ন হবে। আপনার মোবাইলে মেসেজ আসলে আপনার ইমেইলে অথবা মোবাইলে মেসেজ আসার পর আপনি পাসপোর্টটি ডেলিভারি নিতে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।